আমার বউ আমাকে তালাক দিয়েছে এরপর সে বিয়ে করেছে অন্য একজনকে এখন সে তার ভুল বুঝতে পেরে সে আমার কাছে আসতে চাচ্ছে আমি কি সেই মেয়েকে বউ হিসেবে গ্রহণ করতে পারবো আশা করা যায় আপনার কাছ থেকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে উত্তর পাবো ফার্স্ট অফ অল ম্যাটার ইজ তালাকের মাসালা ইজ ভেরি সেন্সিটিভ ইস ভেরি সেন্সিটিভ এটা নিয়ম হচ্ছে লিখিত আকারে মুফতির কাছে জমা দেওয়া ফার্স্ট অফ অল সেকেন্ডলি তালাক কে কাকে দিয়েছে কখন দিয়েছে কোন অবস্থায় দিয়েছে জবানে দিয়েছে না লিখিত আকারে দিয়েছে না মনে মনে দিয়েছে দ্যাটস ম্যাটার অফ সিচুয়েশন সিচুয়েশন চেঞ্জ হলে মাসালার হুকুম চেঞ্জ হয়ে যায় মাসালার উত্তর চেঞ্জ হয়ে যায় সো এখানে যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে তালাকের মাসআলা মাহফিলে নয় মুফতির কাছে যাবেন জমা দিবেন মুফতিরা সবাই একসাথে বসবে রিসার্চ করবে যে উত্তর তারা পাবে তারা আপনাকে এটা লিখে দিবে তবে এখানে যেটা প্রশ্ন করেছে নারীকে আল্লাহ তালাক দেওয়ার কোনো বিধান দেন নাই ইসলামে বুঝতে পেরেছেন আচ্ছা এটার একটা বিশেষ কারণ আছে নারীদের মধ্যে বিবেক কাজ করে কম আবেগ কাজ করে বেশি প্রিয় ভাইয়ারা একজন বড় আলেম তার নাম হচ্ছে মুফতি তারিক মসরুদ অনেক বড় একজন মুফতি এবং আলেম উনি বললেন পাকিস্তানের তার पड़ता এর হুকুম উনি বলেছেন যে আল্লাহ যদি নারীদেরকে তালাক দেওয়ার অধিকার দিয়ে দিতেন কোন যুবক বিবাহিত থাকতে পারত না আজীবন সিঙ্গেল হয়ে মরা লাগত কারণ মেয়েরা মেয়েরা একটু কথা কাটাকাটি আমাকে আমার বাপের বাসায় আরে আপনি বোঝেন না কেন আপনার স্বামীর মতো আপন পৃথিবীতে সেকেন্ড কেউ আর নাই তো আপনি স্বামীর বাড়ি ছেড়ে কোথায় যাবেন মায়ের বাড়ি বাপের বাড়ি আরে তালা খাওয়ার পরে মেয়ের আর কেউ থাকে না নগার ভাড়া আপনি কই যাবেন স্বামীর বাড়ির ছেড়ে কি বলেন আপনারা কেমনে বলেন মেয়েদের তালাক দেওয়ার কোনো অধিকার নাই তবে বুঝতে পারছি আমি তোমাকে ভাই হিসেবে বলবো এই বেড়িকে ঘরে আবার তোমার পুরো ঘরটা জাহান্নাম হয়ে যাবে একে দরকার তো প্রয়োজন নাই প্রয়োজন নাই যেই বেড়ি আজকে গাদ্দারি করছে নেক্সটেও গাদ্দারি করবে নেক্সটেও গাদ্দারি করবে মনে রাখবেন যে গাদ্দারি করে সে একবার নয় সে বারবার গাদ্দারি করে আর যে মিথ্যা বলে ধরা খায় মাথায় রাখবা সে তোমাকে একটা মিথ্যা বলে কয়েক হাজার মিথ্যা সে তোমাকে বলেছে আমার যেটা পুরুষ হিসেবে মনে হয় আমার কথা আবার রাগ করবে না এটা আমি আমি নিজেও তো একজন পুরুষ আমি বলতে চাই এই কথা যেই মেয়ে আমার সঙ্গে থাকতে চায় ওয়েলকাম

যে বেডি তোমার বিয়ে করে ফেলছে ঘরে আনার কোনো প্রশ্ন হয় না ও গেছে তুমি এখন অফিসিয়ালি নিজে তালাক দিয়ে দাও কারণ যেই মেয়ে তোমাকে বাদ দিয়ে আর এক জায়গায় ইউজ করেছে নিজেকে কথা মাইন্ডে নেবেন না কথা মাইন্ডে নেবেন না যেই মেয়ে তার সতীত্ব তোমাকে বাদ দিয়ে আরেক জায়গায় বিলীন করেছে সেই মেয়ে তোমার নেক্সট টাইম বহক যোগ্যতাই রাখে না আল্লাহ যুবককে শক্তি দান করো আল্লাহ যুবককে তৌফিক দান করো পরের সময় আমি তবে এটার উত্তর আমার জানা আছে যতটুকু আমি জানি আমার আমার জায়গা থেকে বলছি নারীকে আল্লাহ তাআলা তালাক দেওয়ার কোনো অধিকার দেন নাই একটা সিস্টেম আছে খোলা তালাক ওটার সিস্টেম আছে প্রসেস আছে ওখানে স্বামীকেও বলতে হবে স্ত্রী কিছু টাকা পয়সা থেকে দিবে একটা নিয়ম আছে সেই হিসেবে আগাতে হবে বেডি মানুষ কইলো তালাক দিলাম থাকো তোমার সংসারে আমি গেলাম ও একশো বার তালাক বললো একটা তালাক হবে না স্বামীকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিতে হবে লিখিত আকারে স্টেটমেন্ট দিতে হবে ইসলামের শরিয়ার যে নিয়ম আছে মানতে হবে তারপরে ইদ্যত পালন করতে হবে তিন মাস তারপরে তালাক হবে তালাক দিলেই তালাক হয়ে যায় না ঠিক কিনা বলেন আল্লাহ আমার বোনদেরকে বোঝার তৌফিক দান করুক পরের সবাই আমিন